পটাশ, ধরো তুমি জঙ্গল সাফারিতে গেছো, হ্যাঁ, আমাজন জঙ্গলে, যেখানে প্রচুর জীবজন্তু আছে, ভয়ান। হুম,
একদিন আমার পাহাড়ে জঙ্গল সাফারিতে গেছিলাম না, আমাকে
হ্যাঁ, কিন্তু ওখানে তো খুব মানে বীভৎস বীভৎস সব জীবজন্তুরা থাকে। ধরো একটা বাঘ তোমাকে খেতে আসছে, তখন তুমি কি করবে?
লাঠি নিয়ে গুঁতো দিয়ে দিলাম।
না, লাঠি দিয়ে গুঁতো দিলে তো তুমি বাঘের সাথে পারবে না, বাঘের তো অনেক বেশি শক্তি।
ও মা, কিন্তু আমি তো পাহাড়ে গিয়ে ভয় পাইনি।
হুম, তুমি ভয় পাওনি সেটা। যদি বাঘ কখনো ধরতে আসে তখন কি করতে হবে? বাঘ কিন্তু মরা মাংস খায় না। তাহলে কি করতে হবে? বাঘ যেই আসবে দেখেই চোখ বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে শুয়ে পড়তে হবে। কেমন করে শুয়ে পড়তে হবে?
এরকম করে যদি তোমার যদি ভাত খেতে হবে, এমার্জেন্সি তখন থাকে না তো বাঘের ওখানটায়, তখন তোমার কি করতে হবে?
হুম,
ছট করে উনকে শুয়ে থাকতে হবে।
শুয়ে, হ্যাঁ, নিঃশ্বাসটা বন্ধ করে একদম। কিরকম নিঃশ্বাস বন্ধ করে? হ্যাঁ, যদি জীবজন্তুরা আসে ভাববে এ তো মরা, মরা মাংস তো আমরা খাই না, তখন বাঘটা আস্তে আস্তে চলে যাবে। এটাই হলো নিনজা টেকনিক, বুঝতে পেরেছ?
আর সিংহ তো মরা মাংস খায়, কাঁচা মাংস খায় না, ওই জন্য ওই টেকনিকটা এরকম করলেও কিন্তু আমরা মারা যাব।
হুম হুম
ওর একটা টেকনিক আছে, আপনাকে ছোট এরকম কালার কালার করতে হবে শরীরে, তারপরে এরকম করে ট্যাটু হয়ে থাকতে হবে।
হুম, আচ্ছা।